করেছে, সেই ভুক্তভোগী পরিবার এখন আপনাদের সামনে কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম আমার আব্বুর নাম আব্দুল আলাদার, আমার নাম রুবি। আমি আমার বাবার বাড়ি থাকতাম। আমার জমি নিয়ে ও আমার শাহিন এবং মধু আমার পাও ভাঙছে এবং আমার বাবার বাড়ি তিরিশ হাত নারকেল গাছ ছিল, তিনশো নারকেল গাছ কাটিয়া আমার জমি এবং আমার ঘর বাড়ি সব দখলে ইট বেলি নিয়ে আর ঘর তোলে এবং ও আমাকে বাহির করে দেয় এই রুবি। এবং আমার ভাইরে আমার স্বামীরে দুইটা তিনটা মামলা দিয়ে ভেক্ত করিয়ে আমাকে ভিখারি বানাইতেছে। আমার যা গার জোরে জায়গা খাইতে আছে, আমরা রোডে রোডে টাক খাইতে আছে। আমার আম্মুর কবর ছিল, আমাকে সাড়ে বারো কাটা আরো হয়েছে সাড়ে সাত কাটা, একুশ কাটা জায়গায় ও কবর ছিল আমার আম্মার এবং আমার মেয়ে আমার মেজে ভাই তাই কবর ফেলাইয়া কবর ফেলাইয়া খালে হাঁটি ফেলাইয়া দিছে। আমরা কোনো বিচার পাই নাই। আপনাদের এই বিচার দাবি। এই আমার আমি আমি এই হাঁটতে পারি না, তবু এই কষ্ট করে আইছি। আজকে ষোলো সালে কেস বসাইছি আর আজকে পঁচিশ সাল কেস নাই বিচারে পাইলাম না মধুর কোনো এবং শাহিনের। বিচার চাই, বিচার চাই আমি।
সম্মানিত উপস্থিতি, এক এক করে এরকম একশো জন মানুষের কথা শোনা যাবে। এই মধু এক নয়, এই মধুর বিশাল বাহিনী আছে। তিনি সাগরের সন্ত্রাস আছে, ভূমিদস্যু, এবং সাগরে যারা মাছ ধরার জন্য যায়, নদীতে যারা মাছ ধরার জন্য যায়, তাদেরকে বিভিন্নভাবে তাদের কাছ থেকে অর্থ উঠিয়ে নেয়। এখন আপনাদের সামনে আর একজন মা কথা বলবেন, যাকে তিনি জানের হুমকি দিয়েছেন, তার মুখ থেকে আপনার কথা শুনবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার আমার বোনের হুমকি ধমকি দেয়, আমার বোনের ঠ্যাং ভেঙে গেলাইছে। তো আমরা তো বাড়ির জায়গা মধু আর শাহিন সবাই শাহিন মিললে আমার আম্মুর কবর ফেলাই দিয়েছে। আমার ভাইয়ের কবরটাও যাই দেখতে পাইনি, আমরা বাপের মার কবর দেখতে পাইনি, হলে আমাকে খুন করে নদীতে ফেলাই দেবে আজকে। হুম আজকে আর আমার মায়ের ফেলাও মাটি ফেলাই দেবে। আমাদের কাছে বিচার চাই, বিচার চাই।
সম্মানিত উপস্থিতি, আপনারা শুনতে পেরেছেন, তিনি যদি কোনো মামলা করে, প্রশাসনের কাছে যদি কোনো মামলা করে, তাহলে তাকে হুমকি দেয়, তাকে মেরে ফেলবে, হত্যা করবে। আপনারা কি সবাই সেই গুন্ডা মধুর বিচার চান? আমরা সবাই অতি দ্রুত সেই গুন্ডা মধুকে গ্রেপ্তার করার জন্য প্রশাসনের কাছে আমাদের উদাত্ত দাবি জানাইলাম। এরপর যে আপনাদের সামনে কথা বলবেন।
আর ই করে দেন, ব্যানারটা ওইখানে, ব্যানারটা এখানে নিয়ে নেন।
না, ব্যানার লাগবে না।
ব্যানার সামনে দিয়ে দেন, সমস্যা কি?
এখন আপনাদের সামনে কথা বলবেন অত্র ইউনিয়নের বারবার সুযোগ্য চেয়ারম্যান জনাব আজিজুর রহমানের ভাতিজা জনাব মাস্টার মুস্তফা কামাল। এখন আপনাদের সামনে কথা বলবেন বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মুস্তফা কামাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মধুবাহিনী অত্র এলাকায় সন্ত্রাসী করে এলাকার ওই এলাকার অনেকেরই জমি দখল করে নিয়ে গেছে। একটু আগে রুবি বলল তাদের আংশিক জমি ক্রয় করে বাকি জমি সব দখল করে নিছে। ওদের ভাই ব্রাদার সবাইকে গৃহহীন করেছে, ওদের বাপ দাদা মায়ের কবর পর্যন্ত চালাইয়ে সমান করে দিয়েছে। আমাদের আরো এরকম জমি হিসাব করলে অনেকের জমিও জবরদখল করে নিছে, ভয় দেখিয়ে রেজিস্ট্রি করে নিছে, কত অনেকেরই জমি রেজিস্ট্রি করে দখল করে নিছে। কেউ ভয়তে কথা বলতে পারতেছে না। থানায় কোর্টে প্লাস এসপি সাহেবের কাছে গেলে ওদের কোন আত্মীয় আছে এবং ইব্রাহিম মাসাত্তর মাওলানার ছেলে ইব্রাহিমের আর্থিক সহযোগিতায় ওর শ্বশুরবাড়ি মোড়লগঞ্জ হয়, তাদের ছত্রছায়ায় আওয়ামী লীগের ক্ষমতায় ও সব কেস কাণ্ড ই করে দেয়। কোনো কেস করে কোথাও কেউ ফল পায় না। পুলিশ বাহিনী ওর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে যায় না। এসপি সাহেবের কাছে বললেও সেখান থেকে থানায় দেয়, থানার থেকেও শেষ করে ফেলায়। যার কারণে সবাই জীবনের ভয়ে ওর সামনে কথা বলতে চায় না। ও যেটা জবরদখল করে নিয়ে যায় সেখানে কেউ কিছু করতে পারতেছে না। এই এখান থেকে মানুষ মুক্তি চায়, এখান থেকে মানুষ মুক্তি চায়। এই যে মাওলানা সাহেব একজন ইমাম, একজন শিক্ষক, একজন মাওলানা, তাকে যেভাবে অত্যাচার করছে, ওই দিন যদি লোকজন না থাকতো তাহলে তাকে জানে মারে ফেলতো। এই এরপরেও তারা এলাকার লোকজন ভয়ে এবং ওর ছেলেপেলে ভয়ে আছে, রাতে কখন কিভাবে কাকে শেষ করে দেয় তা তো বলা যায় না। এই জন্য ওকে যদি ওর গ্রুপকে যদি এখনো আটকাইয়ে না দেওয়া হয়, ওর বিরুদ্ধে একাধিক মামলা কোর্টে আছে, এসপি সাহেবের কাছে আছে, থানায় আছে, কিন্তু কোন জায়গা থেকে কোনো অ্যাকশন এবং কাউকে ওর আত্মীয় স্বজন ওর গ্রুপ কাউকে এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পারেনি। যাই তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি তাদের বিচার হয়, আমরা এটা আমাদের এলাকার সবাই জোর দাবি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এখানে যারা সাংবাদিক ভাই রয়েছেন আপনাদের কাছে একটি আমি দাবি জানাচ্ছি। আপনারা হয়তো আমাদেরকে নিশ্চয়তা দিতে পারবেন না, এখানে যারা আমরা দাঁড়িয়েছি আমাদের এখন জীবনের একটা সংখ্যায় আমরা দাঁড়িয়েছি, কারণ এই গুন্ডা বাহিনী, এই গুন্ডা মধু হয়তো আমাদের উপরে এরকম আক্রমণ চালাবে। আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, আমরা এখানে যারা আমরা সর্বস্ব ত্যাগ করে এখানে যারা দাঁড়িয়েছি, আমাদের উপরে যেন এরকম অত্যাচার না হয়, এরকম একটি প্রতিবেদন আপনারা তৈরি করবেন।
এই এই লোকজন সব পিছনে দিয়ে দেন।
তাডা তাডা।
লোকগুলো পিছনে যান, লোকগুলো পিছনে যান।
এইদিকে টান দেন, এইবারে এই রাস্তাটা আটকে না,
এখন আপনাদের সামনে কথা বলবেন, এখন আপনাদের সামনে কথা বলবেন সুপরিচিত মুখ, চব্বিশে গণ অভ্যুত্থানে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য যিনি নিজের জীবনকে, আমি আপনাদের উদাত্ত আহ্বান করবো, আপনারা পিছনে আসেন। সাংবাদিক ভাইরা সামনে কাভার করবেন, আপনারা সকলে পিছনে আসেন। আমাদের ভাইরা পিছনে আসেন, শুধুমাত্র সাংবাদিক ভাইরা সামনে কাভার করবেন। চব্বিশে বাংলাদেশকে নূতন করে একটি সূর্যোদয়ের জন্য যিনি নিজের জীবনকে এই মাটি ও মানুষের জন্য বিসর্জন দিয়েছেন, সেই শহীদ মাহফুজুর রহমানের গর্বিত পিতা, শহীদ মাহফুজুর রহমানের গর্বিত পিতা জনাব আব্দুল মান্নান হাওলাদার। এখন আপনাদের সামনে কথা বলবেন শহীদ মাহফুজুর রহমানের গর্বিত পিতা জনাব আব্দুল মান্নান হাওলাদার।
পাশের লোক একটু পিছনে দেন।
আজকে এই মানববন্ধন আয়োজিত উপস্থিত আমার সামনে সাংবাদিকবৃন্দ, নিশানবাড়ি ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বক্তব্য, এখানে কোনো বক্তব্য দিতে চাচ্ছি না, আমি বিচার চাইতেছি। কারণ নিশানবাড়ি ইউনিয়ন থেকে আমার ছেলে হারিয়েছি। নিশানবাড়ি ইউনিয়নবাসী কি হারিয়েছেন? এই নিশানবাড়ি ইউনিয়নবাসী এই ষোলোটি বছর এই সন্ত্রাসীদের তোপের মুখে দেশ ছেড়ে ঢাকা শহরে আশ্রয় নিয়েছেন, কেউ পালিয়ে দিয়ে বেরিয়েছেন। এই মধু বাহিনী, আরো অনেক বাহিনী আছে, কালা বাহিনী, ধরা বাহিনী, আমি নাম বলতে চাই না, যাদের অত্যাচারে নিশানবাড়ি ইউনিয়নবাসী এখনো পর্যন্ত জিম্মি হয়ে আছে। এই মধুর অত্যাচারে একজন নিরীহ শিক্ষক হাফেজকে নির্মম ভাবে পিটিয়ে নির্মম ভাবে আহত করেছে, হাসপাতালে কাতরাচ্ছে, আমি দেখে দেখতে গিয়েছিলাম। অতএব আমি এই মধুকে আর এই রাজপথে দেখতে চাই না। এই মধু সব গোপের খালের পরে যে কয়টা বনদস্যু, ভূমিদস্যু আছে, এই সন্ত্রাসীদেরকে অনতিবিলম্বে প্রশাসনকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ভাইরা, আমি আরো বলতে চাই, আগামী দিনে নিশানবাড়ি ইউনিয়নে যদি কোন সন্ত্রাসী মাথা চাড়া দিয়ে ওঠে, তাকে এই নিশানবাড়ি ইউনিয়নের মাটিতে কবর দেবে ইনশাআল্লাহ। অতএব আমি আবারও সাংবাদিক বৃন্দকে বলতে চাই, আপনারা একটু সুন্দর করে, আপনারা তদন্ত করে এই মধুবাহিনীকে আপনারা তার বিরুদ্ধে নিউজ করবেন। সে বিগত দিনে একাধিক মামলার আসামি এবং সন্ত্রাসী বাহিনীর হোতা। অতএব সে প্রকাশ্যে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে সর্বক্ষণিক সে এই গোবরে খেলার পরে ওই সেই আপনার কি ব্রিজ বলে যে ভাড়ার ব্রিজের ওখানে বসে সে সন্ত্রাসী বাহিনীদেরকে মহড়া দেয় এবং হত্যার হুমকি দেওয়া হয়। আমরা নিরাপদ নিরাপদে থাকতে চাই, আমরা শান্তিতে বসবাস করতে চাই, আমরা সংঘাত চাই না, আমরা কোন রকমের কোন রকমের সংঘাত চাই না। আগামী দিনে নিশানবাড়ি ইউনিয়ন যেন একটি সুন্দর সমৃদ্ধশালী নিশানবাড়ি ইউনিয়ন হয়, সেই জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আকারে আমাদের যে ভুক্তভোগী জনাব হাফেজ মোহাম্মদ শহীদুল ইসলামের উপরে নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে আক্রমণ চালিয়েছে, দুই একটি কথা তার মুখ থেকে আমরা শুনতে চাই।
আমি হাফেজ মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি ইনায়েতিয়া মাদ্রাসার
আরে না, আপনি আনতে পারেন না আপনি।
ইবতেদায়ী কারি শিক্ষক।
একটু ভালো করে লাগাই দেন।
আমি বিগত এই ষোলোটি বছর এই আওয়ামী সন্ত্রাস মধুবাহিনী ইব্রাহিম সহ সবাই অনেক অত্যাচারে আমি অতিষ্ঠ হয়েছি। এমনকি আমার একটা মেয়ে এই ফাজেল মাদ্রাসা, গুলশিকাটি ফাজেল মাদ্রাসা পড়তো, ওরেও পড়াশোনা করতে দেয় নাই। আসতে সে মাদ্রাসা আসতে এবং বাড়ি যাইতে অনেক বাধা প্রদান এবং হুমকি, বিভিন্ন রকমের বিবাহের প্রস্তাব দিয়ে প্রস্তাব দিয়ে ওই মেয়েটার লেখাপড়া একদম বন্ধ করে দিয়েছে। এরপর এরপর আমাকে আমার যে সীমানা আট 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 শতক জমি, আট কাঠা জমি, এই আটচল্লিশ শতক জমি, এই জমিটা সে আওয়ামী সরকার আমলে সে দখল করে নিয়ে যায়। এখন আমি এই আমলে আমি বিচার দিয়েছি, বিচারেও সে সালিশি সালিশি বৈঠকে সে আসে নাই, বসে নাই। আমি আমাকে হুমকি দেয় এবং আমি মাদ্রাসা যাওয়ার পথে আমাদের মারপিট করে একদম জীবনে গলা চেপে ধরে শ্বাসরুদ্ধ করে ফেলে আশপাশ মানুষ দেখে আমাকে উদ্ধার করে। আল্লাহ আমাকে সেদিন রক্ষা করেছেন। আমি এই বিচার, তার বিরুদ্ধে একাধিক অন্ততপক্ষে বিশটা মামলা রয়েছে, তারপরও প্রশাসন তার তার দেখে দেখে না। প্রশাসন সেই বোট ফুলিয়ে হাঁটাচলা করে এবং বিদেশ থেকে সেই ইব্রাহিম সে অর্থ যোগান দেয়, আর এখানে বসে সে সন্ত্রাসী করে। অনেক লোককে সে মারপিট করছে। এ পর্যন্ত আমরা অনেকে অনেক লোককে হাজির করতে পারি নাই, তারা ভয় ভীতির জন্য আসতে পারে নাই। আর মধু মধুর হুমকিতে তারা মনে হয় যে বিশ পঁচিশ জনের মতো তাদেরকে তাদেরকে মারপিট করেছে এবং আহত করেছে। আমি আমি এই মধু বাহিনীকে আমি প্রশাসনের কাছে আমি বিচার বিচার দাবি করছি এবং আইনের আওতায় এনে দৃষ্টান্ত শাস্তিমূলক আমার জীবন জীবনকে জীবনের হুমকি থেকে নিরাপত্তা চাইতেছি। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, এখানে যারা মধু বাহিনীর বিরুদ্ধে শান্তিতে বসবাস করার জন্য এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকলকে সকলে পিছনে আসেন। আমরা সবাই একটু ভিতরে ঢুকি। সম্মানিত ভাইরা, আমরা মাইক সবাই আমরা জানো, আপনারা সবাই একটু ভিতরে ঢুকি, পরিষদের ভিতরে ঢুকি, ভিতরে একটু ভিতরে ঢুকি ভাইরা, একটু ভিতরে ঢুকি।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বাহিনীর বিচার চাই, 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 বাহিনীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, মধুবাহিনীর বিচার চাই, মধুবাহিনীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, মধুবাহিনীর বিচার চাই, মধুবাহিনীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সন্ত্রাসীদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আওয়ামী সন্ত্রাসীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আওয়ামী লীগ সন্ত্রাসীর বিচার চাই, মধুবাহিনীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, মধুবাহিনীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আওয়ামী সন্ত্রাসীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আওয়ামী সন্ত্রাসীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কেমন ইউটিউব চ্যানেল স্যার?